Welcome to Tripura Job Notification official YouTube channel. বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি একটি দারুণ সুখবর স্কলারশিপ নিয়ে। তো এই স্কলারশিপটির ব্যাপারে আমি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিয়েছি যখন আবেদন শুরু হয়েছিল। তো সেক্ষেত্রে তোমরা অনেকেই কিন্তু স্কলারশিপ নিয়ে বিভিন্ন দ্বন্দ্বে রয়েছে, বিভিন্ন কনফিউশন রয়েছে তোমাদের মধ্যে। আজকে আমি তোমাদের সকল কনফিউশন ক্লিয়ার করে দেব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তো এই স্কলারশিপটি এসেছে আজিম প্রেমজি ফাউন্ডেশন থেকে, আজিম প্রেমজি স্কলারশিপ, যেখানে মেয়েরা পাবে বছরে তিরিশ হাজার টাকা পর্যন্ত স্কলারশিপ। তো তুমি যদি সরকারি স্কুল থেকে পড়াশোনা করে থাকো এবং বর্তমানে গ্র্যাজুয়েশন বা ডিপ্লোমা শুরু করে থাকো, তাহলে কিন্তু এই সুযোগটি শুধুমাত্র তোমার জন্য। তো কারা কারা আবেদন করতে পারবে, কি এলিজিবিলিটি রয়েছে, সম্পূর্ণটা ক্লিয়ার করবো আজকে এই ভিডিওর মধ্যে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। স্কলারশিপের নাম হচ্ছে আজিম প্রেমজি স্কলারশিপ। তো এই স্কলারশিপ দেওয়ার উদ্দেশ্য হচ্ছে ভারতের পিছিয়ে পড়া পরিবারের মেয়েদের উচ্চশিক্ষা চালিয়ে যেতে আর্থিক সহায়তা দেওয়া, ঠিক আছে? তো ভারতের যারা মেয়েরা রয়েছে তোমরা সকলেই কিন্তু এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে। প্রতি বছর তিরিশ হাজার টাকা করে দেওয়া হবে প্রথম ডিগ্রি বা ডিপ্লোমা শেষ হওয়া পর্যন্ত। তো তোমরা যারা এবছর বিভিন্ন ধরনের ডিগ্রি অথবা ডিপ্লোমা কোর্সে ভর্তি হয়েছে, অর্থাৎ গ্র্যাজুয়েশন কোর্সে ভর্তি হয়েছে অথবা ডিপ্লোমা কোর্সে ভর্তি হয়েছে, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাশ করার পর যে কোর্সগুলোতে ভর্তি হয়েছ, তোমরা সেক্ষেত্রে এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে। কিন্তু তোমাদের ভর্তি হতে হবে এবছর দু হাজার পঁচিশে যারা ভর্তি হয়েছে এই কোর্সগুলোতে তোমরাই কিন্তু আবেদন করতে পারবে, বাকিরা আবেদন করতে পারবে না, ঠিক আছে? তো এখানে তোমাদের এলিজিবিলিটি কি বলা হয়েছে, এটা কিন্তু সকল মেয়েদের জন্য। তো যেসব ছাত্রী সরকারি স্কুল থেকে রেগুলার ক্লাস টুয়েলভ পাস করেছে, অর্থাৎ যেসব ছাত্রীরা সরকারি স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাস করেছে রেগুলার হয়ে, তাদের জন্য স্কলারশিপটি। এবং দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষে ভর্তি হয়েছে। তো তোমরা যারা উচ্চ মাধ্যমিক পাস করেছো এবং এবছর দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে বিভিন্ন ধরনের ডিপ্লোমা কোর্সে ভর্তি হয়েছো অথবা আন্ডার গ্র্যাজুয়েট ডিগ্রিতে ভর্তি হয়েছো, তোমরা সকলেই কিন্তু স্কলারশিপ আবেদন করতে পারবে। তবে এবছরই কিন্তু ভর্তি হতে হবে, দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে ভর্তি হতে হবে, এর আগে হলে চলবে না, ঠিক আছে? তারপর বলা হয়েছে তোমাদের কোর্সগুলি হতে হবে সরকারি স্বীকৃত কলেজ বা ইউনিভার্সিটি থেকে, এবং সেই কলেজ প্রাইভেট হলেও সমস্যা নেই। কোর্স হতে হবে সরকারি স্বীকৃত, প্রাইভেট কলেজ ইউনিভার্সিটি হলেও কিন্তু চলবে। অনেকেই রয়েছে তোমরা সরকারি কলেজে ভর্তি হয়েছো, আবার অনেকে রয়েছে তোমরা প্রাইভেট কলেজে বা ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছো, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। প্রাইভেট হোক বা সরকারি, সেটা কিন্তু সরকারি স্বীকৃতপ্রাপ্ত হলেই চলবে। এবং তোমাদের কোর্সের মেয়াদ হতে হবে ন্যূনতম দু বছর, সর্বোচ্চ পাঁচ বছর। তো দু বছর কেন বললাম, এমন অনেকেই রয়েছে তোমরা যারা এবছর উচ্চ মাধ্যমিক পাশ করার পর এবছরে তোমরা ডিএলএড কোর্সে ভর্তি হয়েছো, সেক্ষেত্রে তোমাদের কোর্সগুলো রয়েছে দু বছরের। যারা নার্সিং কোর্স করছো বা অন্য অন্যান্য কোর্সগুলো করছো, তোমাদের কোর্সগুলো রয়েছে তিন বছর, চার বছর, পাঁচ বছর রয়েছে। এবং যারা এবছর কলেজে ভর্তি হয়েছো, আন্ডার গ্রাজুয়েট কোর্সে ভর্তি হয়েছো, তোমাদের কিন্তু কলেজ চার বছরের, ঠিক আছে? তো তোমরা এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে। বারবার বলছি, এই বছরে কিন্তু ভর্তি হতে হবে, এর আগে ভর্তি হলে চলবে না। এই বছর যারা ডিপ্লোমা অথবা ডিগ্রি কোর্সে ভর্তি হয়েছো, তোমরা এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে, বাকিরা পারবে না, ঠিক আছে? তোমরা যারা এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি, তারপর জেনারেল প্রার্থী রয়েছো, মেয়েরা রয়েছো, তোমরা সকলেই কিন্তু স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে। S C, S T, minority, U R, E W S প্রত্যেক ক্যাটাগরির মেয়েরা কিন্তু এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে। তারপর এখানে কিছু কিছু রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলের নাম দেওয়া হয়েছে। তো যেসব রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল থেকে এই স্কলারশিপের জন্য আবেদন করা যাবে, অরুণাচল প্রদেশ, আসাম, বিহার, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, কর্ণাটক, মধ্যপ্রদেশ, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, ওড়িশা, পুদুচেরি, রাজস্থান, সিকিম, তেলেঙ্গানা, ত্রিপুরা, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড। তো এই যে আমি রাজ্যগুলোর নাম বললাম বা কেন্দ্রশাসিত অঞ্চলগুলোর নাম বললাম, তোমরা যদি এই রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে বসবাস করে থাকো, তোমরা কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে? তারপরে এখানে বলা হয়েছে তোমাদের কী কী ডকুমেন্টস লাগবে আবেদন করতে হলে। তো তোমাদের পাসপোর্ট সাইজ ছবি লাগবে, সেলফি হলে হবে না, ঝাপসা হলে হবে না, ঠিক আছে? তোমরা একটা দেওয়ালের সামনে দাঁড়িয়ে পড়বে, কাউকে বলবে ফটোটি তুলে দিতে, কোনোদিনও সেলফি ফটো ব্যবহার করবে না, সেক্ষেত্রে ফর্ম কিন্তু রিজেক্ট হয়ে যাবে। অনেকে ঝাপসা ফটো আপলোড করো, সেক্ষেত্রে কিন্তু ঝাপসা আপলোড করবে না, একদম ক্লিয়ার ফটো আপলোড করবে, স্পষ্ট যেন তোমার মুখ এখানে ভাসে, ঠিক আছে? তারপর রয়েছে সিগনেচার। তো সাদা কাগজে স্পষ্টভাবে তোমরা সিগনেচার দেবে, ঠিক আছে? তারপর বলা হয়েছে আধার কার্ড। তো আধার কার্ডের তোমাদের সামনের দিকের ছবিটি স্পষ্টভাবে তুলে দেবে, আধার কার্ডের ফ্রন্ট পেজ একদম স্পষ্টভাবে তুলে দেবে। কারো যদি আধার কার্ডের ফটো ক্লিয়ার না আসে, তোমরা সেক্ষেত্রে ইউডিআই অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করে তারপর কিন্তু এটা আপলোড করবে, ঠিক আছে? আর তারপর রয়েছে ব্যাংক অ্যাকাউন্ট। তো তোমাদের এখানে ব্যাংক পাসবইয়ের প্রথম পাতার কপি, যেখানে নাম, অ্যাকাউন্ট নম্বর, আইএফএসসি কোড স্পষ্টভাবে লেখা থাকে, সেই পেজটি আপলোড করবে। তারপর রয়েছে মাধ্যমিকের মার্কশিট, সামনের পেজ ফ্রন্ট সাইডের কপি, তারপর উচ্চ মাধ্যমিকের মার্কশিট ফ্রন্ট সাইডের কপি, ঠিক আছে? তারপর রয়েছে কলেজ অ্যাডমিশন প্রুফ, সেক্ষেত্রে তোমরা বোনাফাইড সার্টিফিকেট অথবা টিউশন ফি রিসিপ্ট ব্যবহার করতে পারো। তো টিউশন ফি রিসিপ্ট দরকার নেই, তোমরা বোনাফাইড সার্টিফিকেট ব্যবহার করতে পারো, কারণ স্কলারশিপের ক্ষেত্রে সেই ওয়েবসাইটে বোনাফাইডের একটি পিডিএফ ফরম্যাট রয়েছে, তোমরা সেটি ডাউনলোড করে ফিল আপ করে তোমরা যেখানে পড়াশোনা করছো, যে ইনস্টিটিউটে পড়াশোনা করছো, সেখান থেকে প্রিন্সিপাল স্যারের সিলসই নিয়ে এনে এখানে সাবমিট করে দেবে অনলাইনে, ঠিক আছে? তো তোমরা যারা আবেদন করতে চাও আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, খুব বেশি সময় লাগবে না, পনেরো বিশ মিনিটে তোমাদের স্কলারশিপ কমপ্লিট হয়ে যাবে। তোমরা বাড়িতে বসেই কিন্তু স্কলারশিপটি আবেদন করতে পারবে, ঠিক আছে? আর এই স্কলারশিপের ক্ষেত্রে যা যা ইনফরমেশান ছিল আমি আশা করি তোমাদের দিয়ে দিয়েছি। এখন সবথেকে বড় একটা ইনফরমেশান দিয়ে দিই তোমাদের, যে স্কলারশিপের ক্ষেত্রে তোমাদের মার্ক কি রয়েছে। তো সেক্ষেত্রে তোমরা যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছো তোমরা সকলেই এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে, ঠিক আছে? তারপর রয়েছে এখানে তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশনের তারিখ। তো অনলাইন অ্যাপ্লিকেশনের প্রথম রাউন্ড শুরু হবে, অলরেডি শুরু হয়ে গেছে দশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে এবং চলবে তিরিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত, ঠিক আছে? তো খুব বেশি দিন সময় নেই প্রথম রাউন্ড, তোমরা কিন্তু তিরিশ তারিখের মধ্যে আবেদন করে নেবে। যাদের বোনাফাইড দরকার তোমরা আমার থেকে নিয়ে নেবে, তারপর তোমার ডকুমেন্টগুলো আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিও, আমি তোমাদের ফর্ম ফিল আপ করে দেবো, বাড়িতে বসেই করতে পারবে। তারপর তোমাদের এই ফর্ম ফিল আপের সেকেন্ড রাউন্ড শুরু হবে দশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে একত্রিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত, ঠিক আছে? তো যত তাড়াতাড়ি সম্ভব স্কলারশিপটি করে নাও, কারণ স্কলারশিপটি এমন যে কিছুদিন আগে আমি যখন ফর্ম ফিল আপ করছিলাম প্রচণ্ড সার্ভার ডাউন দেখাচ্ছিল, তো সার্ভার ডাউন হলে কিন্তু এটার আবেদন করতে পারবে না। তাই যেহেতু এখন সার্ভার ভালো চলছে, তোমরা নিচে স্ক্রিনে আমার নাম্বার রয়েছে, যোগাযোগ করে স্কলারশিপটি করে নিও, ঠিক আছে? আর তোমাদের আরও একবার আরও কিছু কথা মনে করিয়ে দেই, ব্লার বা ঝাপসা কাগজ কিন্তু জমা দেবে না, হাতে লেখা বা অর্ধেক ফটো, যেমন অনেকেই রয়েছে মার্কশিট ঠিকঠাকভাবে আপলোড করে না, আধার কার্ড ঠিকঠাকভাবে আপলোড করে না, অনেকে এডিট করে ডকুমেন্ট দেয়, এগুলো কিন্তু চলবে না। সব ডকুমেন্ট হতে হবে একদম স্পষ্ট, যেন ক্লিয়ার কাট সেগুলো পড়া যায়, ঠিক আছে? তো এখানে যা যা ছিল আমি সম্পূর্ণ তোমার সামনে ক্লিয়ার করেছি। তারপরও যদি তোমাদের মনে কোনো কনফিউশন থেকে যায় তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমি তোমাদের কমেন্টের দ্রুত রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো বন্ধুরা, এত বড় সুযোগ কিন্তু বারবার আসে না, তাই যদি তোমার সব শর্ত মিলে যায়, অর্থাৎ এই স্কলারশিপের ক্ষেত্রে আমি তোমাদের যে যে এলিজিবিলিটির কথা বলেছি সেগুলো যদি মিলে যায়, তবে দেরি না করে আজই আবেদন করে ফেলো স্কলারশিপ। আর আবেদন করতে যাদের সমস্যা হচ্ছে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবে। তাছাড়া অনেকেই কিন্তু ইতিমধ্যে স্কলারশিপ আবেদন করে নিয়েছে, কারণ এই স্কলারশিপের ব্যাপারে আমি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে সবার আগে দিয়েছি, তো সেখান থেকে অনেকেই অনেকেই কিন্তু আবেদন করে ফেলেছে, আমার অনেক বোনেরা কিন্তু আবেদন করে ফেলেছে। তো যারা বাকি রয়েছে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করো, আমি তোমাদের এই ফর্ম ফিল আপটি করে দেবো। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিও, ভিডিওটি শেয়ার করো তোমার সেই সকল বান্ধবীদের কাছে যারা এবছর কোনো ডিপ্লোমা বা ডিগ্রি কোর্সে ভর্তি হয়েছে, তারাও কিন্তু এখনও পর্যন্ত স্কলারশিপ ব্যাপারে জানে না। আমি গ্রুপে দেওয়ার পর অনেকেই জানতে পেরেছে। তো স্কলারশিপগুলো কিন্তু বারবার আসে না, যখন পেয়েছো সুযোগ, সুযোগটা কাজে লাগাও। স্কলারশিপের টাকা পেলে কিন্তু তুমি একটি ভালো কলেজে পড়াশোনা করতে পারবে, একটি ভালো কোর্স করতে পারবে, ঠিক আছে? আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আরেকটি কথা, যারা এখনও পর্যন্ত আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওনি, ডিসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে রেখেছি, সেখানে ক্লিক করে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে। কারণ যে কোনো ধরনের স্কলারশিপ আসলে বা কোনো ধরনের চাকরির আপডেট বলো, যে কোনো ধরনের কোনো মূল্যবান আপডেট আসলে যেগুলো তোমাদের ক্ষেত্রে প্রয়োজনীয়, সেটা কিন্তু সবার আগে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিই, ঠিক আছে? তারপর আমি সেটা নিয়ে ভিডিও করি, তোমাদের জানিয়ে দিই, ঠিক আছে? আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি আমার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করে দাও এক্ষুনি, যেন তোমাদের গুরুত্বপূর্ণ আপডেটগুলো মিস না হয়। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো।